আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা ইট ভাটার প্রাথমিক অবস্থায় যে কিভাবে ইট তৈরি করা হয় এবং কিভাবে সাইত করা হয়, আমাদের যেটা বলা হয় যে প্রথম উদ্বোধন করা হয়, সেটাই করা হচ্ছে। আসলে কোম্পানি ম্যানেজার আমরা যে যারা আছি সবাই কিন্তু একসাথে আছি। এই তো এখন কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। এখন আমি এটা বানাচ্ছি, মানুষ অনেকে বলে এটা গুটি বলে, আমাদের ভাষায় যেটা বলা হয় গুটি। তো সেটা বানানো হচ্ছে। এই তো এখন বিসমিল্লাহ বলে সাইড করছেন, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণের মধ্যেই কোম্পানি কিন্তু আমাদেরকে কিছু হলেও হাদিয়া দিবেন। আসলে সাইদের মজাটাই আলাদা। ছয় মাস সাত মাস পরে এসে যখন প্রথমে এই কাজগুলো শুরু করি, আসলে মন থেকে অনেক আনন্দিত মনে হয়। দেখেন প্রথমে যে ইটটা কাটা হচ্ছে, প্রথমেই সর্বপ্রথম যেটা সারা হচ্ছে দেখতে পারতেছেন। এই তো প্রথম অবস্থা ঢালা হলো। এভাবেই মনে করেন যে সারাটা মাস অর্থাৎ ছয় মাসের মতো কাজ করতে হবে। তো আজকে উদ্বোধন চলছে। তো ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। এভাবেই কাজ করা হয়। ইটের ভাটায় যারা কাজ করে একমাত্র তারাই বোঝে যে আসলে ইট ভাটার পরিশ্রম বা ইট ভাটার কাজের যে পারিশ্রমিক সেটা অনেকটাই কষ্ট। আমরা এই মুহূর্তে আছি ইট ভাটাতে। আপনারা যারা যারা ইট ভাটায় কাজ করেন তারাই শুধু বুঝতে পারবে ইট ভাটার কাজের কষ্টটা, আর যারা বাকি আছেন তারা কিন্তু বুঝতে পারবেন না। এখানে আমাদের গ্রামের যারা আছি আমরা অনেকেই নয়জন একসাথে আসছি, আরও অনেকে আসবেন। তো গ্রুপ করে কাজ করা হয় কিন্তু ইট ভাটার কাজগুলো। তো এখন দ্বিতীয়টা ঢালা হয়ে গেছে। এখানে এভাবে আটটা ঢালার পরে পরে আরও আটটা পিছনের দিকে ঢালবে। দুইটা ঢালা শেষ অলরেডি। কোম্পানি ম্যানেজার তারা কিন্তু ওখানে উপস্থিত আছেন, তারা দেখতেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কিছু উপহার দিয়ে দিয়েছেন। কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে দেখবেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমরা কুড়িগ্রাম জেলা থেকে আসছি আমাদের কর্মস্থানে, সুদূর ময়মনসিংহে কাজে আসছি আমরা এখন। তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের ছয় মাস কাজ করতে হবে, এভাবেই পরিশ্রম করতে হবে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থতার সহিত আমরা যেন কাজ করতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসা অবশ্যই অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই কাজ করে দোয়া করবেন। জীবিকার তাগিদে আমাদের প্রত্যেকটা পুরুষ মানুষকে এভাবেই কাজ করে যেতে হবে। পরিশ্রম ছাড়া কখনো সফলতা আসে না, পরিশ্রমই একমাত্র সফল হওয়ার পথ। তার পাশাপাশি আপনাকে পরিশ্রমের পাশাপাশি কিন্তু আপনাকে সঠিক জায়গায় সঠিক জায়গা মতো কাজেকে ব্যবহার করতে হবে। সময় ফুরিয়ে গেলে যতই আপনি চেষ্টা করেন না কেন।